আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তেতাল্লিশতম বিসিএস প্রশাসন ব্যাচ। আজ দীর্ঘদিন পর আজকে বসেছি আপনাদের সঙ্গে কিছু বিষয় শেয়ার করার জন্য। আমাদের বিসিএস প্রস্তুতির যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই সেখানে কিন্তু আমি বিসিএস প্রস্তুতির অনেকগুলো ভিডিও করেছি। ইদানিং কর্মব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না বলে আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি নিচ্ছি আর কি। অনেকেই কমেন্টে অনেক বিষয়ে জানতে চেয়েছেন, আমি আসলে সময় করে উঠতে পারিনি বলে খুবই দুঃখ প্রকাশ করছি। তবে আমার ইচ্ছা আছে যে আমার এই কার্যক্রমটা একেবারেই ধারাবাহিক রাখার চেষ্টা করব, যাতে করে আবারও ধারাবাহিক হতে পারি। তবে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো যে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু খুবই সন্নিকটে। আশা করা হচ্ছে যে মে জুনের দিকে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে অনেকেই আবেদন করে ফেলেছেন, হয়তো আপনারা ক্যাডার চয়েসও হয়তো ঠিকভাবে পূরণ করে ফেলেছেন। এখন ব্যাপার যেটা হলো সেটা হলো এই যে আপনার হাতে তিন চার মাস সময় আছে, এই সময়টা কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমি কিছু সাজেশন বলি পরিবর্তিত প্রেক্ষাপটে, যেটা কিনা আপনাদের জন্য কার্যকর হবে বলে আমি বিশ্বাস করি। আমার যে অভিজ্ঞতা সেখান থেকে আমি বলছি। প্রথমত, আপনার যদি এমন হয় যে আপনার দুই একবার রিভিশন করা শেষ হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনার এখন প্রশ্ন ব্যাংক একটু পড়া উচিত। বিশেষ করে আপনি যদি একটা বিগত বছরের প্রশ্ন ব্যাংক কিনেন, ঠিক আছে, ডাইজেস্টও কিনতে পারেন। বিগত বছরের প্রশ্ন ব্যাংক ডাইজেস্ট দেখে আপনি যদি একটু প্রশ্ন অ্যানালিসিস করেন, তারপর দুই একটা পরীক্ষা নিজে দেন, তাহলে সুবিধা হবে কি, আপনার পড়াটা আপনার মাথায় গেঁথে গেছে কিনা সেই জিনিসটা চেক করতে পারবেন। পড়েছেন ঠিকই, মনে থাকতে মনে রাখতে হবে তো, অপশন দেখে পারতে হবে তো, তাই না? সো এরকম একটু চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। চাইলে আপনি এখন কিন্তু খ্যাতনামা যে কোচিং সেন্টারগুলো আছে সেখানে যে মডেল টেস্ট দিতে পারেন এই শেষ সময়ে নিজেকে যাচাই করার জন্য। আবার যদি আপনার এমনটা হয় যে ফিজিক্যালি যে মডেল টেস্ট দিতে সমস্যা হচ্ছে, তাহলে বাসায় বসে অনলাইনে অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে কিন্তু এখন মডেল টেস্ট দেওয়া শুরু করতে পারেন। এখন এটা এফেক্টিভ হবে। যেমন এখন এই যে লাইভ এমসিকিউ, সেখানে ও তাদের কিন্তু হিউজ একটা স্টোরেজ কাভারেজ, তাই না? তাদের কিন্তু মডেল টেস্টের প্রশ্নগুলো অনেক মানসম্মত, পরীক্ষা আসে কিন্তু খুব মানসম্মত আর কি। তো তাদের কাভারেজটা খুব ভালো, তাদের প্যাকেজ কিনে আপনি কিন্তু বাসায় মডেল টেস্ট দিতে পারেন, ঠিক আছে। অনেকে আছে এই সমস্ত কিছু না করেও কিন্তু ক্যাডার হবে, তারা হবেন because তারা কিন্তু তিন চার বছর ধরে পড়াশোনা করেছেন, তাদের যে জ্ঞান ভান্ডার সেটা এতটাই বেশি পরিপূর্ণ, হ্যাঁ মানে যাই প্রশ্ন আসুক তার মধ্যে পড়ে যায়। কিন্তু যারা একেবারে নিউ তাদের জন্য আমি বলছি, যারা একবার কোনো রকমে শেষ করতে পেরেছেন আর কি, বা একবারের পুরোটাও শেষ করতে পারেনি, অর্থাৎ দুশো নম্বরের মধ্যে আপনার প্রিপারেশন হয়তো একশো বিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, এই ক্ষেত্রে এই রেঞ্জে যারা আছেন তাদেরকে আমি বলবো আপনারা ওই নিজের অবস্থানটা আগে প্রথমত মেজার করুন যে কোন কোন জায়গাগুলোতে আপনার আরেকটু জানা দরকার, সেই জায়গাগুলোতে আপনি পড়ার পাশাপাশি যা পড়ে ফেলেছেন সেগুলা কিন্তু এখন পরীক্ষার একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে। আমার কথা বুঝতে বোঝা যাচ্ছে নিশ্চয়ই। তো এটা একটা বিষয়, আপনি নিয়মিত এখন সেলফ যে অ্যাসেসমেন্ট সেটার মধ্যে দিয়ে যান, অর্থাৎ মডেল টেস্ট। আচ্ছা, দ্বিতীয়ত আপনার এই <coughs> সাম্প্রতিক বিষয়গুলোতে কিছু বিষয়ে আপনার কিন্তু এখন ফোকাস করতে হবে। আপনারা যদি বিগত বছরের প্রিলি প্রশ্নগুলো দেখেন তো সেগুলোতে দেখবেন যে প্রিলি পরীক্ষার আগের যে ছয় মাস, সেই সময়কালের যে ঘটে যাওয়া ঘটনাগুলো, সেই ঘটনাগুলো থেকে কিন্তু কিছু সাম্প্রতিক প্রশ্ন এসেই থাকে, তিন চারটি প্রশ্ন। তো সাধারণ জ্ঞানের সেই সাম্প্রতিক প্রশ্নগুলো তো বর্তমান জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী সময়ে যে ঘটনাগুলো ঘটে গিয়েছে, অর্থাৎ আপনি যদি একটু টাইম ফ্রেম চিন্তা করেন তাহলে আমাদের যে আগস্ট, গত বছরের যে জুলাই আগস্ট, ঠিক আছে, সেই আন্দোলন থেকে শুরু করে এই আমার বর্তমান সময়কাল পর্যন্ত, এই সময়কালটা তো বেশি সময় না, ঠিক আছে, এই সময়টার যে যতগুলো কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, মাসিক কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, সে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপনি সংগ্রহ রেখে সেই কারেন্ট অ্যাফেয়ার্সের ভিতরের প্রশ্নগুলো ভালো করে পড়ুন। বিশেষ করে প্রথম দুই তিন চার পাতায় কিন্তু সাম্প্রতিক প্রশ্নাবলীর ওপর সুন্দর করে ছোট একটা কি থাকে, তিন চার পাতার একটা ছোট সংগ্রহ থাকে, সেখানে আবার মডেল টেস্টের মতো করেও দেওয়া থাকে, তো ওই জায়গাগুলো একটু দেখুন। তারপরে আপনার হলো এই কয়েক মাসে অনেকগুলো রিপোর্ট হয়, বৈশ্বিক অনেক রিপোর্ট হয়, যেমন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের রিপোর্ট, তারপর হলো আপনার সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান কত সেগুলোর রিপোর্ট, তারপরে এফ এ ও ফাও, ফাও এর বিভিন্ন সূচকে বাংলাদেশের অবস্থান, হেনলি পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান, ঠিক আছে, ই গভর্নেন্সে বাংলাদেশের অবস্থান, ব্যবসা বাণিজ্য সূচকে বাংলাদেশের অবস্থান। এই যে বলছে না, এগুলো কিন্তু প্রত্যেক প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্সে, মাসিক কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু তার আগের মাসে কি কি রিপোর্ট এসছে সেগুলো কিন্তু র্যাঙ্কিং করা আছে, বাংলাদেশের অবস্থানটা কত নম্বরে আর পৃথিবীর সব থেকে ভালো পজিশনে আছে কোন দেশটা ওই ওই র্যাঙ্কিংয়ে, ওই বিষয়ের র্যাঙ্কিংয়ে। এই জিনিসগুলো আপনি কিন্তু এখন কি করবেন, শুধু ওই কারেন্ট অ্যাফেয়ার্সে রাখবেন না, ওগুলো ওখানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নিয়ে কিন্তু একটা নোট খাতায় লিখবেন। মাথায় রাখবেন, বইয়ের মধ্যে রাখা এক জিনিস, হাজারো ইনফরমেশনের মধ্যে রাখা এক জিনিস, ওই জিনিসটাকে বের করে নিয়ে, জিনিসটাকে বের করে নিয়ে নোট খাতায় লিখে বারবার রিভিশন করাটা আরেক জিনিস। তাহলে আপনার কিন্তু এই তিন চার মাস একটু রিসেন্ট ইনফরমেশনের দিকেও বেশি তাকাতে হবে। আপনি আপনার বেসমেন্ট ডেভেলপ করার জন্য ইতিমধ্যে কিন্তু অনেক সময় দিয়ে ফেলেছেন, যারা আগে আগে শুরু করেছেন তাদের তো সেগুলো হয়েই গিয়েছে, বাট রিসেন্ট ইনফরমেশনটা তো এখনো আপডেট হচ্ছে, তাই না? তাহলে এই তিন চার মাসের মধ্যে আপনার পার ডে এক ঘন্টা কিন্তু রিসেন্ট ইনফরমেশনের জন্য রাখা উচিত।
এটা একটা বিষয়। আর বর্তমান প্রেক্ষাপটে সংবিধান এবং সাংবিধানিক যে রাষ্ট্র কাঠামো, হ্যাঁ, তারপরে হলো আইনগত যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু এখন একটা সংস্কারের ভিতর দিয়ে যাচ্ছে। আমরা অনেকগুলো সংস্কার কমিশন দেখছি, তাই না? তো আলটিমেটলি আমাদের বিদ্যমান সিস্টেমটা কি, সেটাকে কিভাবে একটা আরো ভালো অবস্থানের দিকে নিয়ে যাওয়া যায়, সেই জন্যই তো এত সংস্কার, তাই না? এই কারণে আপনাকে কিন্তু আগে প্রথমত বাংলাদেশের যে প্রশাসনিক কাঠামো সেটা সম্পর্কে একটা সম্যক ধারণা অর্জন করতে হবে। স্থানীয় সরকার কি সেটা জানতে হবে, ঠিক আছে? আইন আইন সভা, তারপরে হলো বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, এগুলোর কাঠামো, স্থানীয় সরকারে আপনার সিটি কর্পোরেশন, তারপরে হলো ইউনিয়ন পরিষদ, ঠিক আছে? স্থানীয় সরকার উনষাট, আপনার সংবিধানের উনষাট এবং ষাট নম্বর অনুচ্ছেদ, এই বিষয়গুলো। তারপরে হলো আপনার সংবিধান সংশোধন করা যায় কিনা, সংবিধানের বেসিক প্রিন্সিপাল কি, বেসিক ডক্ট্রিন কি, অর্থাৎ বর্তমান প্রেক্ষাপটের সঙ্গে যেই জিনিসগুলো গুরুত্বপূর্ণ সংবিধানের, সেই জিনিসগুলো কিন্তু ভালো করে পড়বেন। আবার দেখুন সামনে হলো আমাদের নির্বাচন, তাই না? তো বিভিন্ন পর্যায়ে নির্বাচন আছে, স্থানীয় নির্বাচন, তারপরে হলো আমাদের একবারে জাতীয় সংসদ সদস্য নির্বাচন, জাতীয় নির্বাচন। সো নির্বাচনের সঙ্গে যে বিষয়গুলো, নির্বাচনের আচরণ বিধিমালা, নির্বাচনের সঙ্গে তারপরে হলো আরপিও, অর্থাৎ আপনাকে <coughs> বর্তমান পরিস্থিতির সাথে বা সামনে দু তিন মাস পরে যে পরিস্থিতি তৈরি হতে পারে সেগুলোর সঙ্গে সম্পর্কিত যে সমস্ত জিনিসগুলো আছে সেই জিনিসগুলো একটু ভালো করে পড়লে ভালো, সংবিধানের আলোকে। সংবিধান হলো বাংলাদেশের সর্বোচ্চ আইন, তো সংবিধানটা যদি আপনি ভালো পড়েন তাহলে কিন্তু ওই জায়গা থেকে আপনার তিন চারটা প্রশ্ন চলেই আসবে। এখন সংবিধানের সব সব একবার করে রিডিং পড়েই রাখবেন, কোনো সমস্যা নেই, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যে জিনিসগুলো বেশি আলোচিত সেগুলো বেশি করে পড়তে হবে। তো এই ক্ষেত্রে আপনি কোনটা বেশি আলোচিত আর কোনটা আলোচিত নয় সেটা বোঝার উপায় কি? কি উপায় বলুন? উপায়টা হলো আপনার সোশ্যাল মিডিয়াতে একটু নজর রাখা কোন বিষয়গুলো বেশি আলোচিত হচ্ছে। আর এর পাশাপাশি সবচেয়ে এফেক্টিভ হয় আপনি যদি পত্রিকার কলাম পড়েন। প্রথম আলো আর ডেইলি স্টারের কলাম পড়লে বুঝতে পারবেন যে ওই জায়গাগুলোতে কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। যেমন তথ্য অধিকার আইন নিয়ে আপনাকে একটু ভালো জানাশোনা থাকতে হবে যে তথ্য অধিকার আইনটা কবে হয়েছে, তথ্য অধিকার আইনের ভালো ভালো দিকগুলো, অনেক ভালো ভালো দিক রয়েছে, সেগুলো কি কি, ঠিক আছে? সো এটা একটু খুব ভালো। আবার <coughs> গভর্নেন্স যেটাকে আমরা বলি, গুড গভর্নেন্স, এটা তো খুব আলোচিত বিষয়, তাই না? বর্তমান সময়ে আমরা চাই যে সরকার এবং সরকারি প্রতিষ্ঠানসমূহ এই গুড গভর্নেন্সের আওতায় চলে আসুক। তো সেটার জন্য আসলে কি করণীয়, এই যে প্রত্যয়গুলো, এগুলো তো বর্তমান প্রেক্ষাপটের সাথে খুবই সঙ্গতিপূর্ণ, তাই না? সো এই বিষয়গুলো আপনার হলো একটু ভালো করে পড়তে হবে। আচ্ছা, এই বিষয়গুলোর পাশাপাশি আরেকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, সেইটা হলো ইতিহাস। দেখুন, এই যে আমাদের জুলাই বিপ্লব, এটা কিন্তু এক ধরনের বিপ্লব। তো বাঙালি সত্তা সবসময় বিপ্লবী বিশ্বাস করেছে। ইতিহাসে আমরা যদি পিছনে ফিরে তাকাই, স্বদেশী আন্দোলন, ফকির সন্ন্যাসী আন্দোলন, হ্যাঁ, তারপরে হলো সিপাহী বিপ্লব, তারপরে আপনার ফরায়েজি আন্দোলন, তাহলে আমাদের যে বর্তমান স্বাধীনতা আমরা পেয়েছি, তো এই স্বাধীনতা সংগ্রাম মানে মুক্তি সংগ্রাম যেটাকে আমরা বলি, আরো যদি বৃহত্তর প্রেক্ষাপটে বলি মুক্তি সংগ্রাম, তো বাঙালির মুক্তি সংগ্রামের ইতিহাসটা আপনাকে জানতে হবে। কারণ বর্তমান পরিস্থিতির যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট কিন্তু আমাদের এক অতীতে একটা আছে, তাই না? সে ধীরে ধীরে আমরা কিন্তু স্টেজ বাই স্টেজ পার হয়ে কিন্তু ব্রিটিশদের ইয়ে থেকে, শাসন থেকে আমরা পরবর্তীতে পাকিস্তান আমল এবং এরপরে কিন্তু আমরা বর্তমান প্রেক্ষাপটে এসেছি। সো এই যে আন্দোলনের ধারাবাহিকতা, উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ঠিক আছে, তো গণ অভ্যুত্থান উনিশশো উনসত্তরের, তো এই যে হিস্টোরিক্যাল পার্সপেক্টিভগুলো, ঠিক আছে, দেখুন হিস্টোরিও কিন্তু কয়েকটা টাইপস রয়েছে। আপনারা যদি ভালো করে প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নিয়ে থাকেন, দেখবেন যে এক ধরনের হিস্টোরি হলো আন্দোলনের হিস্টোরি, বাঙালিদের আন্দোলনের হিস্টোরি, তারপর হলো প্রাচীন জনপদের হিস্টোরি, তারপরে মানে মানে সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য, পাল সাম্রাজ্য, এই সাম্রাজ্যগুলোর কত কথা, তারপর হলো মুঘল সাম্রাজ্য, সাম্রাজ্য তো কত কথা। এখন এখন দেখুন বর্তমান প্রেক্ষাপটে কিন্তু ওই সাম্রাজ্যের ওই কাহিনী ছাড়াও কিন্তু এই আন্দোলনগুলো এখন বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনার সামগ্রিক ইতিহাসের মধ্যে কোন জায়গাটা এখনো গুরুত্বপূর্ণ। তাহলে এই পরে এখন যে তিন চার মাস হাতে আছে, এই জায়গাটা একটু সিলেক্টিভ হইতে হবে, বুঝতে পারছেন? যেহেতু সংস্কারের বিষয়ে আলোচনা হচ্ছে, তো সংস্কার করব কি, সেই আগের প্রেক্ষাপটটা তো আপনার জানতে হবে। এই জন্য সিভিল সার্ভিসের হিস্টোরিটাও এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সব মিলিয়ে কিন্তু এখন অনেক কথা, তাই না? এই জন্য যতগুলো সংস্কার কমিটি হয়েছে, সংস্কার কমিশন হয়েছে, সরি কমিটি না, সেই সংস্কার কমিশনগুলো যে বিষয়গুলো নিয়ে আলোচনা করে সেই প্রাসঙ্গিক বিষয়গুলোর একটু প্রেক্ষাপটগুলো আপনাদের একটু পড়ে আসতে হবে। এইগুলো হলো বর্তমান প্রেক্ষাপটের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার তিন চার মাসের জন্য এই জিনিসগুলো একটু গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আপনি প্রত্যেকটা সাবজেক্টের বিষয়ে কোন কোন বিষয়গুলো পড়বেন, কি পড়বেন না, সেগুলো অবশ্য আমি প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ভিডিও করেছি, সেগুলো আপনাদের দেখলেই হবে। আচ্ছা, এরপর আরেকটা বিষয় আছে সিলেবাস। দেখুন, পরিস্থিতি বা প্রেক্ষাপট বিবেচনায় সবসময় সিলেবাস কিন্তু আপডেট করা খুব জরুরি, কারণ আপনি যেই জ্ঞানটা নিয়ে সিভিল সার্ভিসে প্রবেশ করবেন সেটা যদি আউটডেটেড হয়, সেকেলে হয়, তাহলে আপনি তো সিভিল সার্ভিসে আপনার শতভাগ দক্ষতা দেখাতেও পারবেন না, আপনি যেমন দেখাতে পারবেন না, তেমনি জনগণ আপনার কাছ থেকে কিন্তু সেই পারফেক্ট সেবাটা এফিসিয়েন্টলি পাবে না। এই কারণেই আপনাকেও আপডেট হইতে হবে। এই জন্য বিসিএস প্রিলির প্রশ্ন প্যাটার্নও কিন্তু চেঞ্জ আসে। তাহলে আশা করা যাচ্ছে সামনের বিসিএস প্রিলিতে একটু চেঞ্জ কিন্তু আসবে প্রিলিমিনারি প্রশ্ন প্যাটার্নে। তো সেটাকে আন্দাজ করে সেই অনুযায়ী একটু নিজেকে আপ টু ডেট রাখাটাই হলো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ কাজ। এর মধ্যে একটা জায়গায় বলি, বাংলা সাহিত্যে কিন্তু আগের যে ওরা এগারো জন, ওই জায়গাটায় যতটা গুরুত্ব আপনারা দিয়েছেন আগের প্রিলিমিনারিতে, বর্তমান পরিবর্তিত প্রেক্ষাপটে হয়তো সেই জায়গা থেকে একটু এদিক সেদিক হতে পারে।
তো আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। তো ওই জায়গাটায় এখন কোন কবি সাহিত্যিককে আপনি একটু বেশি গুরুত্ব দেবেন, বা আমাদের বর্তমান যে বৈষম্যহীন বাংলাদেশের যে চেতনা, সেই চেতনার সঙ্গে যেই কবি বা সাহিত্যিকের হ্যাঁ ভাব সাদৃশ্য রয়েছে লেখার, সেই তাদেরকেই গুরুত্ব দিতে হবে। সেই ক্ষেত্রে আপনারা একটু চুজি হবেন, সবার সবকিছুই আপনার জানতে হবে, তার পাশাপাশি একটু চুজি হতে হবে। এইটা একটা পয়েন্ট অফ ভিউ। আবার ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে আদতে কোনো চেঞ্জ হবে না, কারণ ইংরেজি সাহিত্য আগের বিসিএস প্রিলির প্রশ্নগুলোতে যেভাবে করে এসছে এখনো ওরকমই থাকবে, এটা আহামরি তেমন কিছু চেঞ্জ হবে না। সেই জায়গায় ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে আপনার অ্যাজ ইউজুয়াল আগে যেভাবে পড়েছেন, আগের ক্ষেত্রে যেরকমটা ছিল এখনই সেরকম থাকবে, এই জায়গাটা একটু পরিবর্তন আসবে। তারপরে দেখুন বাংলা ব্যাকরণ আর ইংরেজি গ্রামার, এই জায়গায় ব্যাকরণ আপাতত তা যা ছিল তাই, অর্থাৎ এই জায়গায় সিলেবাসেরও চেঞ্জ নাই, আপনার পড়ার প্যাটার্নেও চেঞ্জ নাই। আগের বিসিএস প্রিলির প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবেন যে কিভাবে পড়তে হবে, আর কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি আলাদা করে একটা আপনার প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কিন্তু ভিডিও দিয়েছি। আপনার যদি ইউটিউব চ্যানেলের ভিতরে যান সেখানে কিন্তু প্লেলিস্টে সবকিছু আছে। আচ্ছা, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তো পরিবর্তিত প্রেক্ষাপটের কি কি পরিবর্তন একটু থাকতে পারে সেটা তো আমি একটু আগে আলোচনা করলামই। আর এরপর যদি আপনি ভূগোল ও পরিবেশে যান, পরিবেশ আইন কিন্তু আছে, তাই না? পরিবেশ আইন, এছাড়াও ভূগোল ও পরিবেশের ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন নাই। হুম, তবে রিসেন্টলি যে ইনসিডেন্টস গুলো হয়ে গিয়েছে সেই বিষয়গুলো একটু জানতে হবে। আর বর্তমান প্রেক্ষাপটে আমরা কিন্তু পরিবেশ নিয়ে অনেক বেশি কনসার্ন। কপ, সর্বশেষ কোন কপটা হলো, কপের কি কি সিদ্ধান্ত হলো, এইগুলো। আচ্ছা, নোবেল নোবেল প্রাইজ সম্পর্কে পড়তে অবশ্যই ভুলবেন না। সর্বশেষ নোবেল প্রাইজ, হ্যাঁ, কে পেলো, নোবেল প্রাইজ সম্পর্কিত যা যা ইনফরমেশনগুলো আছে সেগুলো আপডেট আপডেটেড করে নেবেন নিজেকে। তো এই বিষয়গুলো ছিল আলোচনা করার। আর আমি চাচ্ছি একটু রেগুলার হতে, আজকে একটু মানে breaking the ice kind of একটা সেশন ছিল। আপনারা কমেন্টে জানান যে আপনারা আসলে কি জানতে চান, হ্যাঁ, কোন বিষয়ে আপনাদের জানার ইচ্ছা আছে। আমি কমেন্ট দেখে পরবর্তীতে আবারও সময় করে আপনাদের উত্তরগুলো দিব। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন, এগুলো আমাকে উৎসাহ যোগায়। আর আমি খুবই আনন্দিত যে আপনারা আমার ভিডিওগুলো এত পছন্দ করছেন, এত এত ভালো ভালো কমেন্ট করছেন। আমি আসলে এতটা আশা করিনি কখনোই। যখন আমি শুরু করি ইউটিউবিং, যখন নতুন ভিডিও বানানো শুরু করি, তখন আমি ভেবেছিলাম হয়তো আমি এই ভিডিওগুলো নিজের ভিডিও নিজেই হয়তো কয়েকবার দেখেই এভাবেই ইউটিউবে থেকে যাবে, কিন্তু এভাবে যে হাজার হাজার মানুষ দেখছে, অ্যাপ্রিসিয়েট করছে, এটা আমার জন্য কিন্তু অনেক কিছু। আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি। আপনারা প্রস্তুতি নিতে থাকুন, আপনারাও একদিন ঠিক এই জায়গাটাই এভাবে করে জুনিয়রদেরকে নির্দেশনা দেবেন, পরামর্শ দেবেন তাদের।
আরেকটি বিষয়, আমার এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্যই হলো যারা মূল ধারার বিসিএস প্রিলি প্রস্তুতি বা অন্য চাকরির প্রস্তুতির মূল ধারা থেকে যারা একটু বঞ্চিত, একটু গ্রামে থাকে, যারা আসলে আর্থিকভাবে সচ্ছল নন, যারা আসলে এমন কোনো ক্যাম্পাসে পড়াশোনা করেন বা এমন জায়গায় আছেন, ওনারা আসলে ভালো গাইডেন্স পান না, আমি আসলে এই তাদেরকে একটু সাপোর্ট করার জন্যই, হ্যাঁ, তাদেরকে একটু তাদের ট্র্যাক ধরিয়ে দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওগুলো করছি। এটাই আমার মূল উদ্দেশ্য। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, তাহলে হয়তো সেই জিনিসটা স্প্রেড করতে পারে। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে আপনাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ইস্যু নিয়ে আমি আলোচনা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।